সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন design all চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আলামিন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একটি ইউনিক কাবাট। তো এটা হচ্ছে আপনার সিলভার কালারের যে প্লাইবোর্ডটা সেটা দিয়ে তৈরি করা হয়েছে। আপনার যে র্যাকগুলো, এটা আমরা এখানে কিন্তু গ্লাস লাগাইছি, আপনার ছয়টা দরজাতে গ্লাস লাগাইছি, উপরে কিন্তু গ্লাস লাগানো নাই, উপরে উপরের দিকে উঠবে। এটা হাইড্রোলিক সিস্টেম করা হয়েছে। আর যেটা আপনার পাল্লা সিস্টেম, এটা হচ্ছে কি এই মডেলের। আমি একটু আপনাদেরকে খুলে দেখাই। এই যে এখানে একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে, এই হ্যান্ডেলটা ওপেন করলে কিন্তু আপনার এটা এই দোনোটা ওপেন হয়ে যাবে। খুবই চমৎকার। এইভাবে কিন্তু সেলফ দেওয়া হয়েছে, কাস্টমারের পছন্দ অনুযায়ী সেলফ সেলফ দেওয়া হয়েছে। আর নিচে আপনার এখানে হ্যাঙ্গার দেওয়া হবে একটা, এখানে কিন্তু আপনার কাপড় ঝুলে রাখতে পারবেন, আপনার জ্যাকেট ম্যাকেট কোট বিভিন্ন ইত্যাদি কাপড় চোপড়। আর এদিকে একটা ড্রেসিং টেবিল দেওয়া হয়েছে, এখানে আমরা গ্লাসটা লাগাই নাই। ড্রেসিং টেবিলটা এই এটা উচ্চতা হচ্ছে পাঁচ ফিট, বেড়াতে হচ্ছে চার ফিট। এখানে তিনটা আপনার ড্রয়ার দেওয়া হয়েছে আপনার মালামাল রাখার জন্য, খুবই চমৎকারভাবে তিনটা দেওয়া হয়েছে। নিচে আরেকটা আছে। তো এই পাশে কিন্তু আপনার এই যে এই মডেলটা দেওয়া হয়েছে এই পাশে। তো এখানে কিন্তু আপনার দেখেন এই যে ড্রয়ারটা খোলা হয়েছে, তো এখানে কিন্তু সেলফ দেওয়া হয়েছে অনেক, চারটা চারটা সেলফ দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু ড্রয়ার দেওয়া হয়েছে, খুবই চমৎকারভাবে ড্রয়ার দেওয়া হয়েছে তিনটা এবং আধুনিক ডিজাইনের। তো আপনারা যারা এই ডিজাইনের বানাতে চান অবশ্যই এই ডিজাইনটা চয়েস করতে পারেন। এভাবে সেম এরকম ইউনিট ডিজাইন দেওয়া হয়েছে এবং কর্নারটা কিন্তু আমরা অনেকেরা কিন্তু আপনার কর্নারগুলো মিলাইতে পারে না, এখানে কিন্তু আমরা পুষ্প পুষ্পাণ্ড দিয়ে দিয়েছি, একটা পুশ করলে কিন্তু আপনার এটা হাইড্রোলিকভাবে উপরে উঠে যাচ্ছে এবং আপনার এটা যখন নিচে নামাবেন অটোমেটিক নিচে নেমে দেখবে। এই যে কর্নার কর্নার একাতি এই যে কর্নারটা দেখেন আমরা কীভাবে ফিনিশিং দিয়ে ফিটিং করছি। কর্নার কিন্তু অনেক জায়গা, তো কর্নারে কিন্তু একটি জানালা আছে, এই জন্যে এই কর্নারটা কিন্তু আপনার দেওয়া হয়েছে এই মডেল করে, যাতে জানালাটা আপনারা সবসময় খুলতে পারে। কর্নারে কিন্তু আধুনিক উপরে ডিজাইন দেওয়া হয়েছে খুব চমৎকারভাবে। এইখানে কিন্তু আপনার সেলফ দেওয়া হয়েছে, সেলফ বড় সেলফ। তো এখানে আপনার জ্যাকেট কোট আপনার বিভিন্ন কাপড় চোপড় রাখতে পারবেন এই মডেলের যদি তৈরি করেন। তো খুবই চমৎকার, সবাই ভালো থাকবেন। এবং আমাদের এই এই যে দেখছেন এখানে ছয়টা পাল্লা ইউনিক ডিজাইনের বাবদে দেওয়া হয়েছে, কিন্তু আপনার এই যে ফিলার ভিতরে কিন্তু গ্লাসগুলো লাগানো হয়েছে। তো খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। তো আপনারা যদি এই ডিজাইনের বানাতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাতে জানতে পারেন কীভাবে তৈরি করা হয়েছে এবং কত টাকা মূল্য। আমরা এটা শীঘ্রই তৈরি করবো। তো খুবই চমৎকার এই ডিজাইনটা, তো দেখতে পাইলেন। এভাবে কিন্তু আমরা আপনাদের বাসা বাড়ির ডিজাইনগুলো করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Z.
এখানে আরেকটা দেওয়া হয়েছে কিন্তু এই যে এখানে কিন্তু আবার এই যে দরজার সাথে কিন্তু আপনার ব্যাক সাইডে একটা ইউনিকভাবে আপনার ছোটো কাবার্ড করা হয়েছে। তো এটাও কিন্তু অনেক সুন্দর ইউনিক ডিজাইনের। এখানে আবার একটা এসি কিন্তু ফিট করছে আপনার এই পাশে এসি, একটা ওয়ালটন এসি, খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে আধুনিক ডিজাইনের ভিতরে। তো খুবই সুন্দর। তো আমরা এখন এটি বন্ধ করে দেবো। বন্ধ করে দিলে আপনার ভিউটা কেমন দেখা যায় সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ফুল ভিউটা হচ্ছে কি এটা ফুল কাভারটা আপনার টাইলস থেকে একদম ছাদ পর্যন্ত কিন্তু ফুলভাবে ফিল আপ করা দেওয়া হয়েছে এবং ফিনিশিং নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপরেরটা কিন্তু এখন বন্ধ করা হবে। তো বন্ধ করলে কিন্তু আপনার কীভাবে বন্ধ করা, এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম। এই ভিতরে বন্ধ করার সাথে সাথে কিন্তু এটা আপনার প্রেস করলে কিন্তু আপনার এটা লেগে যাবে। আবার যখন আপনি হাতে টাচ করবেন আবার এটা উপর দিকে উঠে যাবে, হাইড্রোলিক সিস্টেম।